মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে এয়ারগান নিয়ে ঘোরাফেরার অভিযোগে শিক্ষককে আটক করেছে পুলিশ। যদিও এয়ারগানের লাইসেন্স থাকায় পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে হাজরা মোড়ে গতিবিধি সন্দেহজনক হওয়ায় দেবাঞ্জন চট্টোপাধ্যায় নামে বছর ৫১-র ওই ব্যক্তিকে আটক করে পুলিশ। কথাবার্তায় অসঙ্গতি মেলায় তার ব্যাগে তল্লাশি চালানো হয়। এরপরেই ব্যাগ থেকে একটি এয়ারগান মেলে। সঙ্গে সঙ্গে তাকে আটক করে কালীঘাট থানায় নিয়ে যাওয়া হয়। জেরায় দেবাঞ্জন জানিয়েছেন তিনি শ্রীরামপুর রাইফেল ক্লাবের সদস্য। নিজেকে ডন বস্কো স্কুলের শিক্ষক বলেও পরিচয় দিয়েছেন। এয়ারগানের লাইসেন্স থাকায় পরে তাকে ছেড়ে দেয় পুলিশ। দেবাঞ্জন চট্টোপাধ্যায় জানিয়েছেন তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতেই সেখানে গিয়েছিলেন। তার অভিযোগ, মার্চ মাসে বাবা মারা গিয়েছেন। তার বাবা রাজ্য সরকারি কর্মচারী ছিলেন, কিন্তু সরকারি স্বাস্থ্য প্রকল্পের টাকা এখনো পাননি। নবান্ন থেকে বারবার ফিরিয়ে দেওয়া হয়েছে। তাই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইতেই সেখানে গিয়েছিলেন।